শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ঘুম থেকে উঠেই মনটা ভীষণ ভালো লাগছে, কারণ কালকে এত গরম গেছে, আজকে উঠেই দেখছি খুব সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে, তাই তোমাদের সাথে আগে একটু শেয়ার করে নিলাম। তো প্রকৃতি যদি এরকম মাঝে মাঝে হয় না, আমার মনটা একদম ভীষণ সুন্দর হয়ে যায়। প্যাচপ্যাচানি গরম থেকে না এত মুক্তি পাই যে কি বলবো। তো দেখো খুব বেশি মানে খুব জোরেই বৃষ্টি হচ্ছে এখানে। তো চলো তোমাদের খানিকটা প্রকৃতি দেখিয়ে দিলাম, দিয়ে এবার আমি ব্রাশ করছি। ব্রাশ করে আগে মুখটা ধুয়ে নিই। আমি সবার আগে আর নিজেকে ফ্রেশ করি, তারপরে অন্য বাসি কাজকর্মে সব হাত দিই। তো দেখে নাও আমি ব্রাশ করে মুখ ধুচ্ছি, এখনো চুল ফুল আঁচড়াইনি কিচ্ছু না, কিন্তু আজকে কি মন গেল আমি না তোমাদের সাথে মানে প্রথম সকালটাই আজকে শেয়ার করি। তো আমি দরজা খুলেই দেখছি যে বৃষ্টি হচ্ছে, এত ভালো লাগছে। তারপরে ওখানে দাঁড়িয়ে এখানে এখানে ব্রাশ করলাম, করে এবার মুখ ধুয়ে নিচ্ছি। তারপরে একদম পরিপাটি হয়ে কাজে হাত দেব। তোমাদেরও ভালো লাগে তো মাঝে মাঝে, মানে কোনো জিনিসই একটানা ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? কখনো বৃষ্টি হবে বেশ, কখনো রোদ হবে, তবেই না ভালো লাগে। আর নাহলে সমানে বৃষ্টি হলে সেটাও ভালো লাগে না, আবার সমানে রোদ হলে সেটাও ভালো লাগে না, আবার খুব কনকনে শীত হলে সেটাও ভালো লাগে না। তো কি করবে মানুষ কে জানে।
আজ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখনো চুল ফুল আঁচড়াইনি, এবার গিয়ে ফ্রেশ হবো। তার আগে একটু জল খাই, জলটা খেতে হবে, তারপরে গিয়ে একটু ফ্রেশ হবো আগে, মাথা ফাথা আঁচড়ে, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
তো এই যে বন্ধুরা দেখো আমি ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি সোজা ব্যালকনিতে। তো ছেলে এখনো ঘুমাচ্ছে, ওর তো শরীরটা ভালো নয়, ওই জন্য আজ পড়তে যায় না, ঘুমাচ্ছে। আর বৃষ্টিও হচ্ছে। তো ওকে আমি ডাকছি, আর ডাকতে ডাকতে মানে ব্যালকনিতে এসে দাঁড়িয়ে পড়ছি আর নিজেকে একটু মানে দেখছি। আমাকে না এই বৃষ্টি হলে তো খুব ভালো লাগে, তো এই জন্য আমি বৃষ্টি কাছে সমানে দাঁড়িয়ে পড়ছি খালি। আজকে কাজে প্রথমে মন লাগছে না, খালি এদিক দিয়ে ওদিক দিয়ে বৃষ্টি দেখছি। তবু তো বন্ধুরা এখানে দেখালো, আবার ছাদে গিয়েও খানিকক্ষণ দাঁড়িয়ে পড়েছিলাম, সেটা শ্যুট করিনি। আর ওকে ডাকছি খালি, ওঠ এবার উঠে পড়, পড়তে বসবি, তো এরকম করে ওকে বলছি আর ওই করছি খালি। তো এই করতে করতে কাজে একটু দেরিও হয়ে গিয়েছিল।
তো দেখো বন্ধুরা, এবার আমি কাজ সারবো বলে রেডি হচ্ছি। আর তার আগে আমি ওই যে একটা দোলনা নিয়ে এসেছি। দোলনাটা না আমি দীঘা গেছিলাম একবার, দীঘা থেকে কিনে নিয়ে এসেছি ব্যালকনিতে রাখবো বলে। তো দোলনাটা না নিচেটা প্রায় ছিঁড়েই গেছে। তো আমার কর্তামশাই আমার একটা হরহরে কাপড় দিয়ে বেশ সুন্দর করে এ করে দিয়েছে যে তুমি বসে থাকবে মাঝে মাঝে। তো ওপরে কাজ সেরে নিয়েছি, নিয়ে এবার নিচে চলে এসেছি। নিচে এসে আগে দোকানটা খুলে দিয়েছি। দোকান খুলে এবার দোকানে জল ছড়ারে দেবো বলে এদিক ওদিক করে ঘুরছি। আগে নিয়ম আর কি, দোকান খুলেই সামনেটায় ঝাড় দিয়ে জল ছড়া দিয়ে দেয়, তারপরে তুমি যা ইচ্ছা কাজ করো।
তো সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে, বৃষ্টি একটু থেমেছিল। আমি বললাম না জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিই বলে জামা কাপড়গুলো সব ভিজিয়ে কেচে মিলে দিয়ে পালিয়ে এসেছি। তো এখন আবার একটু একটু মেঘলা করছে, দেখা যাক কী হয়। জামা কাপড় রোজের কাচা তো ভিজিয়ে দিই বলে ভিজিয়ে দিয়েছিলাম, কেচে দিয়েছি। আর সব মানে বাসি কাজকর্ম তো সমস্ত হয়ে গেছে, প্লাস টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে ছোলা আলু সিদ্ধ করেছিলাম অনেকদিন পর, দিয়ে মুড়ি খেয়েছি। আর ওই তো ছেলে মানে খুবই মানে ঠান্ডা লেগে গেছে আর একদম জ্বর হয়ে গেছে, যার জন্য স্কুলও যায়নি, পড়তে যায় না। আজকে এমনি মানে খুব বৃষ্টিও হচ্ছিলো সকালবেলা, এমনিও যেত নি, আর আরোই যায়নি, শরীরটা ভালো নয়, হু হু করছে খালি। ওষুধ একদিন দিয়েছিল একদিনের জন্য, বলছে খেয়ে যদি না ভালো হয় তাহলে অ্যান্টিবায়োটিক দেবে। ওকে বলছি চ, ভালো হয় না এখনও, যেতে চাইছে না। এত খচ্চরের গাছ, কি আর বলবো। দিয়ে এতক্ষণ এই যে ফোন দেখছিল, এখন ওপরে চলে গেছে পড়তে। আর আমি এই তো কী করবো, দোকানে এখন বসে আছি। তারপরে আজকে রান্না সেরম করবো না, আজকে ওই মাছ ভাজবো গরম গরম, আর একটুখানি আলু সেদ্ধ দেবো, ভাত আর ঘি আর ডাল সেদ্ধ ছেলের জন্য একটু দেবো, খাবো। আজকে আর কিছু করবো না। এই হচ্ছে ব্যাপার। এখন আর কি বসে আছি ওই জন্য। তো বন্ধুরা এই দেখো সন্ধ্যা হয়ে গেল, এবার আমি দেবো সন্ধ্যা। সেই জন্য আর হচ্ছে সন্ধ্যা দেওয়ার আগে একটু নিজেকে পরিপাটি করে নিয়েছি, যত কাজকর্ম ছিল বিকালবেলা করে নিয়েছি, দোকান খুলেছি, দোকানে ঝাঁটপাট দিয়েছি, এই সমস্ত করেছি। তবে আজকে খুব একটা ঘুম হয়নি দুপুরে, কারণ ছেলে আজকে ভাতই খায়নি, এমনি জ্বর মুখ ভালো লাগে না। এবার আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, মাছ ভাজা করেছি, আমি জানি ঘি দিয়ে খাবে, তারপরে ভালো লাগে না। আমি বললাম তাহলে মুড়ি খাও অন্তত, মুড়িও খায়নি, বিস্কুটও খায়নি, এমনি শুয়ে পড়েছিল। এবার যত খিদে পাচ্ছে তত এবার আমাকে খালি ডাকছে, ও মা ও মা খিদে পাচ্ছে। আরে কী জ্বালা বললে বলে বলে 3:45-এর সময় আমি বলি কী খাবি? না আমাকে চাউমিন করে দাও। এবার আমি ঠিক আছে, এমনি জ্বর মুখ বলছে যখন, বলে আবার চাউমিন করে দিলাম, করে দিতেও খেলো। আমি ততক্ষণে আবার একটু শুয়ে পড়েছিলাম, দিয়ে 5:15 করে উঠে দোকান খুলেছি।
এই সমস্ত কিছু আজ সারাদিন কোথাও যায় না, দুবেলায় পড়া কামাই স্কুল কামাই সবই হয়ে গেল, পড়তেও যায় না। আর বৃষ্টিও হচ্ছে, দেখা যাক ভিজার আর দরকার নেই এতে বলে আজকে বাড়িতেই পড়ছে। এবার আমি সন্ধে দেবো, সন্ধে দিয়ে একটু চা খাবো, খেয়ে এবার বসে থাকবো। আর আজকে রাত্রে দেখা যাক, ভাত তো পড়েই আছে, ওর মাছ ভাজা ভাত আলু সেদ্ধ ডাল সেদ্ধ ওর ভাগে সব পড়ে রয়েছে। তো ওইটা যদি দেখি আমি খেয়ে নিই তাহলে ওকে একটু যাই করে দেবো, দিলে আজ হয়ে যাবে। চলো এবার সন্ধেটা দিয়ে পালিয়ে আসি। এই যে চা করে নিয়েছি আজকে, চাটা মানে আদা দিয়ে আর তেজপাতা লবণ দিয়ে করেছি, কারণ ছেলের বেশ গলা ব্যথা, ওই জন্য বলি এরকম করে চাটা করি। আদা দিয়ে এমনিই চা ভালো লাগে, তাও সব সময় করিনি, আজকে ওই জন্য করলাম। আর তোমাদেরকে একটা এই যে এই লেডোটা দেখো, এগুলোকে আমরা তো লেডোই বলি, তোমরা কি বলো জানি না। এই যে এগুলো সব আগে ছোটোবেলায় প্রচুর খেতাম, তারপরে বহুদিন কেনা হয়নি। সেবারে বিস্কুট কিনতে গিয়ে দেখছি দোকানে রয়েছে, তো 10 টাকা করে এই যে প্যাকেটগুলো নেয়। তো আমাকে চা দিয়ে হেভি লাগে খেতে, আমি এই জন্য এবারে নিয়ে এসেছি চা দিয়ে খাবো বলে। তো এগুলোকে আমরা না হুগলি লেডো বলি, হ্যাঁ। তো জানি না তোমরা সব কি বলো। আর মানে এগুলো অনেক দিন আগে সব এগুলো বেশ পটল বলে, তারপরে এস লেডো বলে, আমরা সব এগুলো বললাম। তারপরে পাউরুটি যে লম্বা লম্বাগুলো হয় রোল রোল বলি, তখন এই সমস্ত নাম ছিল। তো এখন তো আমরা এই নামেই চিনি, এবার এখনকার লোক আবার কি বলে জানি না। বহুদিন খাওয়াও হয় না এগুলো, আমি দেখি নিয়ে আসি বলে এই যে নিয়ে এসেছি, এটা দিয়ে চাটা খাই। হ্যাঁ, সন্ধে দিয়ে একটুখানি ওই যে নাম সংকীর্তন চালায়, দিয়ে সেটা শুনছিলাম। তারপরে এবার চা খেয়ে এবার এখন দোকানে বসবো, আর কোনো কাজ নেই। আর আজকে রাত্রে ভাবছিলাম কি খাবো না, ওই ভাত মানে ডাল সেদ্ধ আর মাছ ভাজাটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আলু সেদ্ধটা রয়েছে। আমি বলি আজকে দুধ দিয়ে রাত্রে আমি ভাত মাখিয়ে খাবো, আমাকে বেশ ভালো লাগে। তো আজকে রাত্রে আমি ভাবছি দুধ দিয়ে আলু ভাতে দিয়ে ভাতটা খেয়ে নেবো। আর ছেলেকে একটুখানি ঝাল সুজি বানিয়ে দেবো, ওই সুজির উপমা যেটাকে বলে, তো এটা খাবে, ওর মুখ ছাড়বে বেশ। তো এটাই করে নেবো, আজকে রাত্রে রুটি করবো না। চলো চাটা এবার খাই।
আর এই ওয়েদারটা আমাকে ভীষণ ভালো লাগে। কালকে অবধি যা গরম ছিল আমার না মানে মাথা খারাপ হয়ে এসেছিলো, এত গরম। কিন্তু আজকে সকালবেলা উঠে যখন বৃষ্টি দেখলাম এত আনন্দ হচ্ছে, ভালো লাগে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা করে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা যারা নতুন দেখছো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি চাটা খাই, তোমরাও সবাই বাড়িতে বসে বসে চা খাও। আজকের মতো আমি রাখছি।